আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আজকের লাইভ ক্লাসে। আজকে আমরা বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ কিছু ধারা নিয়ে আলোচনা। একশো গুরুত্বপূর্ণ বাগধারা। কাঁচা সোনা নিখাদ স্বর্ণ, কাঁচা সোনা নিখাদ স্বর্ণ। মনে ধরা পছন্দ হওয়া, মনে ধরা পছন্দ হওয়া। রাবণের চিতা চির অশান্তি, রাবণের চিতা চির অশান্তি। বালির গাদ অস্থায়ী বস্তু, বালির গাদ বালির বাদ অস্থায়ী বস্তু, বালির বাদ অস্থায়ী বস্তু। গোবর গণেশ মূর্খ, গোবর গণেশ মূর্খ। তামার বিষ অর্থের কুপ্রভাব, তামার বিষ অর্থের কুপ্রভাব, তামার বিষ অর্থের কুপ্রভাব। গো নিতান্ত অলস, গোফ খেজুরে নিতান্ত অলস। একাদশে বৃহস্পতি সৌভাগ্যের বিষয়, একাদশে বৃহস্পতি সৌভাগ্যের বিষয়।
কেতাদুরস্ত পরিপাটি, কেতাদুরস্ত পরিপাটি, কেতাদুরস্ত পরিপাটি। আক্কেল সালামি নির্বুদ্ধিতার দণ্ড, আক্কেল সালামি নির্বুদ্ধিতার দণ্ড। কুল কাঠের আগুন তীব্র জ্বালা, কুল কাঠের আগুন তীব্র জ্বালা। আড়ি পাতা আড়াল থেকে শোনা, আড়ি পাতা আড়াল থেকে শোনা। আম আমতা আমতা করা ইতস্তত করা, আমতা আমতা করা ইতস্তত করা। অক্ষরে অক্ষরে সম্পূর্ণভাবে, অক্ষরে অক্ষরে সম্পূর্ণভাবে। বক ধার্মিক ভণ্ড সাধু, বক ধার্মিক ভণ্ড সাধু। অক্কা পাওয়া বাগধারাটির অর্থ হচ্ছে মারা যাওয়া, অক্কা পাওয়া বাগধারাটির অর্থ হচ্ছে মারা যাওয়া। আকাশ কুসুম অসম্ভব পরিকল্পনা, আকাশ কুসুম অসম্ভব কল্পনা। অমাবস্যার চাঁদ দুর্লভ বস্তু, অমাবস্যার চাঁদ দুর্লভ বস্তু। ব্যাঙের সর্দি অসম্ভব ঘটনা, ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ হচ্ছে অসম্ভব ঘটনা। পদ্মপাতায় জল ক্ষণস্থায়ী, পদ্মপাতায় জল বাগধারাটির অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী। সাপে বর অনিষ্ট ইষ্ট লাভ করা। হাতে পানি পাওয়া সুবিধা করা, হাতে পানি পাওয়া বাগধারাটির অর্থ হচ্ছে সুবিধা করা। অহিনকুল বাগধারাটির অর্থ হচ্ছে ভীষণ শত্রুতা, অহিনকুল বাগধারাটির অর্থ হচ্ছে ভীষণ শত্রুতা। আট কপালে বাগধারাটির অর্থ হচ্ছে হতভাগ্য, আট কপালে হতভাগ্য। ওরণচণ্ডী অমিতব্যয়ী, অমি ওরণচণ্ডী অমিতব্যয়ী। চাঁদের হাট বাগধারাটির অর্থ হচ্ছে আনন্দের প্রাচুর্য, চাঁদের হাট আনন্দের প্রাচুর্য। নয় ছয় বাগধারাটির অর্থ হচ্ছে অপচয়, নয় ছয় বাগধারাটির অর্থ হচ্ছে অপচয়। শকুনি মামা বাগধারাটির অর্থ হচ্ছে কুচক্রী লোক।
হাত গোটন বাগধারাটির অর্থ হচ্ছে কার্যবিরতি। উত্তম মধ্যম প্রহার, উত্তম মধ্যম প্রহার। গড্ডলিকা প্রবাহ বাগধারাটির অর্থ হচ্ছে অন্ধ অনুকরণ। সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক, সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক। পালের গোদা বাগধারাটির অর্থ হচ্ছে দলপতি। দুধের মাছি সুসময়ের বন্ধু, দুধের মাছি সুসময়ের বন্ধু। এক চোখা বাগধারাটির অর্থ হচ্ছে আপাতত দুষ্ট। কান কাটা বাগধারাটির অর্থ হচ্ছে নির্লজ্জ, কান কাটা বাগধারাটির অর্থ হচ্ছে নির্লজ্জ। কংসমামা নির্মমাত্মীয়। কাঁচা হাত বাগধারাটির অর্থ হচ্ছে অপটু, কাঁচা হাত বাগধারাটির অর্থ হচ্ছে অপটু। খয়ের খা বাগধারাটির অর্থ হচ্ছে তোষামোদকারী। গুড়ে বালি আশায় নিরাশ হওয়া। ঘুঘু চড়ানো বাগধারাটির অর্থ হচ্ছে সর্বনাশ করা, ঘুঘু চড়ানো।